दिखाई देता है, सफेद दिखाई देता है, वाइट ऐसा।
सफेद कितना हम देखना चाहते हैं तो कितना बजे बाद आना पड़ेगा?
नहीं, आपको नहीं दिखेगा, तुम देखने को आएगा और दिखाएगा नहीं।
अच्छा अच्छा,
जब ये आप भयानक में से आ जाएगा, आपको मालूम नहीं है कैसा आ गया रात को अचानक, तो उसका टाइम निकलने का होएगा और आपको आने का टाइम हो गया, वो दोनों मिलाप हो जाता है, उसके बाद दिखाई जाता है उसको।
हाँ, अच्छा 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 अच्छा, हाँ, अच्छा। आप लोगों को कुछ नहीं करते, आप लोग तो लोकल आदमी हो।
नहीं, किसी को कोई नहीं करता है वो भी एक इंसान का रूप है, वो भूत में गिना जाता है, अपने इंसान में गिना जाता है।
अच्छा अच्छा, मतलब देखना चाहता हूँ तो 6 बजे के बाद रुकना पड़ेगा।
वो रात को कभी भी निकलता है, वो ऐसा नहीं है कि तुम्हारा यही टाइम पे आएगा।
अच्छा। প্রিয় দর্শক, আমি দেবনাথ, আপনারা দেখছেন এটিভি পরিবেশিত দেবনাথ নিবেদিত আধ্যাত্মিক ভ্রমণের চ্যানেল ট্রাভেলার দেব। আদ্যাশক্তি মহামায়া এবং বাবা মহাদেবের আশীর্বাদে 51 শক্তিপীঠ ও দ্বাদশ জ্যোতির্লিঙ্গ দর্শনের উদ্দেশ্যে আমার পথ চলা শুরু। মাতৃ আশীর্বাদে ইতিমধ্যে 27টি শক্তিপীঠ, প্রচুর সাধন ও সিদ্ধপীঠ, জাগ্রত জীবন্ত কালী ক্ষেত্র, দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে 7টি পর্ব, মহর্ষি ও সপ্তর্ষিদের সাধন স্থল, 35টি শৈবক্ষেত্র, দুর্ধর্ষ বিপদসংকুল পাহাড়ি পথে ট্রেকিং করে তার অভিজ্ঞতা, ইতিহাস সহ প্রতিবেদন প্রচার করেছি আমার ইউটিউব চ্যানেলের প্লে লিস্টে। নতুন দর্শকরা চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে আপনাদের সুবিধা মতো সমস্ত ভিডিও দেখুন এবং আত্মীয় বন্ধু প্রতিবেশী সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন।
Surat এয়ারপোর্টে রয়েছি, এখান থেকে বেরিয়ে গেছি, উবার বুক করেছি, উবার বুক করে এখান থেকে উবার বুক করেছি।
প্রিয় দর্শক, আজকের বিশেষ প্রতিবেদন, কেন ভারতের গুজরাটের ডুমাস সমুদ্র সৈকত অলৌকিক কার্যকলাপের জন্য বিখ্যাত। প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ জানালাম। সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরব। আরব সাগর বরাবর এবং Surat এর প্রায় 13 মাইল দক্ষিণ পশ্চিমে অবস্থিত ভারতীয় গুজরাট রাজ্য ডুমাস সমুদ্র সৈকত অবস্থিত। দক্ষিণভাবে এটি সবচেয়ে সুন্দর এবং মনোরম সৈকতগুলির মধ্যে একটি। তবে সমস্ত সৌন্দর্যের মধ্যে একটি অলৌকিক রহস্য রয়েছে যা আবিষ্কারের অপেক্ষায়। প্রিয় দক্ষিণ গুজরাটের এই আপাত দৃষ্টিতে রহস্যময় সৈকতটি তার অলৌকিক কার্যকলাপের জন্য কুখ্যাত। আরেকটি জিনিসের জন্য এটি বিখ্যাত, তা হলো এর কালো বালি। লোককাহিনী অনুসারে সমুদ্র সৈকতটি হিন্দুদের সমাধিস্থল হিসাবে ব্যবহৃত হতো এবং এখানে সমাধিস্থ লোকদের দেহাবশেষের কারণে এটি কালো বালিতে রূপান্তরিত হয়েছিল বলে জানা যায়।
তদুপরি কেউ কেউ বলে যে অশুভ আত্মাদের বিধেয়ী আত্মারা মধ্যরাতে সমুদ্র সৈকতে ঘুরে বেড়ায়, যা কালো বালির গঠনের জন্য দায়ী এবং এটিকে একটি ভুতুড়ে জায়গা করে তুলেছে। দিনের বেলায় ডুমাস সমুদ্র সৈকতটি অন্য যে কোনো সৈকতের মতোই, যেখানে প্রায়শই পর্যটকদের দল বালির বিস্তৃত অংশে ঘুরে বেড়ায়, পানিতে ডুব দিয়ে সূর্যের নিচে আরাম করে। যাই হোক, অনেকে রাতে দাবি করেন সৈকতটি একটি ভয়ঙ্কর পরিবেশ গ্রহণ করে। বেশিরভাগ স্থানীয়রা বলে যে আত্মারা রাতে সমুদ্র সৈকতে নেমে আসে। আজ অবধি সমুদ্র সৈকতে অলৌকিক কার্যকলাপের অসংখ্য প্রতিবেদন রয়েছে, যেখানে দর্শকরা অদ্ভুত শব্দ এবং কণ্ঠস্বর এবং উচ্চৈস্বরে হাসি শুনতে দাবি করে, সাদা চেহারা এবং চলমান অর্বস দেখা গেছে এবং অন্যান্য অবর্ণনীয় কার্যকলাপ প্রত্যক্ষ করা হয়েছে। এছাড়াও মধ্যরাতে সমুদ্র সৈকতে হাঁটার সময় অনেক পর্যটক নিখোঁজ বলে জানা গেছে স্থানীয়দের রিপোর্ট করা আরেকটি ঘটনা হলো যে এই এলাকার কুকুররা অন্ধকারের পরে সৈকতের চারপাশে অদ্ভুত আচরণ করে, তাদের অস্বস্তি কণ্ঠস্বর সতর্কবার্তা দিয়ে চিত্রিত করে, যেমন চিৎকার এবং ঘেউ ঘেউ। সত্য বা কল্পকাহিনী যাই হোক না কেন, এখানে কুকুররা অদৃশ্য উপস্থিতি অনুভব করে এবং ঘেউ ঘেউ শুরু করে, যা তাই সমুদ্র সৈকতের লোকদের আরো হাঁটা বন্ধ করতে সতর্ক করে। ডুমাস সমুদ্র সৈকত ভারতের সবচেয়ে ভুতুড়ে স্থানগুলির মধ্যে একটি হিসেবে রিপোর্ট করা হয়েছে। এরকম একটি ঘটনা Surat এর স্থানীয় একদল বন্ধুর দ্বারা রিপোর্ট করা হয়েছিল, যারা সমুদ্র সৈকতে একটি দিন কাটিয়েছিল। যদিও তারা কোনো অলৌকিক কার্যকলাপের সাক্ষী ছিল না, তাদের ফটোগ্রাফগুলি একটি ভিন্ন গল্প বলেছিল। ফটোগুলিতে স্পিরিট অফ ছিল। এটা বলা যেতে পারে যে রাতে কিছু ধরনের নেতিবাচক শক্তি বা ভয়ঙ্কর ভাব রয়েছে। যাই হোক, কেউ কেউ আছেন যারা এটিকে নিছক মিথ বা কুসংস্কার বলে মনে করেন। Surat এ আরো ডুমাস সৈকতে পৌঁছানোর বিভিন্ন উপায় রয়েছে।
অনেক দোকান আছে, এখানে দেখছি ডাবও রয়েছে, দেখি ডাব কত করে।
দর্শনার্থীরা মুম্বাই থেকে রাস্তা দিয়ে Surat এ পৌঁছাতে পারেন, যা প্রায় 283 কিলোমিটার এবং প্রায় 5 ঘন্টার সময় নেয়।
ভাই নারিয়াল পানি कैसे? थोड़ा कम करके लो भाई।
অথবা তারা আহমেদাবাদ থেকে যেতে পারেন, প্রায় 263 কিলোমিটার এবং প্রায় 4 ঘন্টা সময় নেয়।
छोटा वाला, हाँ ये 30 का।
ভাদোদারা থেকেও যাত্রা করা যেতে পারে NH 48 হয়ে 153 কিলোমিটার, বা রেল বা এয়ারের মাধ্যমে।
वो सांस वाला कौन सा होगा? पानी और सांस बड़ा वाला दो ठो लेंगे, कितना दोगे?
এবং Surat শহর থেকে ডুমাস বিচের জন্য একটি ট্যাক্সি বা ক্যাব ধরুন, যা মাত্র 18 কিলোমিটার।
এখন রয়েছে দ্য আরজে ভিলা। আমরা উঠেছি রুম নাম্বার 5-এ। এখানে 6 রয়েছে, 7 রয়েছে, 8 রয়েছে, ওপরেও কিছু প্রভিশন রয়েছে। আসুন আপনাদের রুম টুরটা করে দিই। এটা রুম নাম্বার 5। এখানে ডবল সাইজের একটা বেড রয়েছে। এখানে আমরা লাগেজ রেখেছি। এখানে কার্টেন রয়েছে, প্রবাবলি জানলা রয়েছে। এখানে দুটো চেয়ার দিয়েছে, আর এখানে একটা টেবিল আছে, একটা ডাস্টবিন আছে। ঘরের এপাশে একটা স্মার্ট টিভি দিয়েছে। বললো এখন কারেন্ট চলছে না, কিন্তু ওয়াইফাই কানেক্ট করে ইউটিউব চলবে। এখানে এসি রয়েছে, পাখা রয়েছে, ল্যাম্পও রয়েছে, চারদিকে চারটে দেখতে পাচ্ছি। আর এছাড়া একটা ফ্যান রয়েছে।
এখানে একটা সুন্দর এ রয়েছে, আর এখানে একটা ব্যালকনি রয়েছে। ওপাশটা বোধহয় উইন্ডো, আর এই পাশটা ব্যালকনি। ব্যালকনিটা এখানে বেঁধে দিয়ে এখানে আমরা জামা কাপড় শুকো দিতে পারবো। আর এই হচ্ছে এখনকার অবস্থা। ওই সামনের দিকে ওপাশে বিচ রয়েছে, যদি পারি রাত্রিবেলা দেখাবো, নাহলে কালকে সকালে দেখাবো। মামাজি ফ্রেশ হওয়ার চেষ্টা করছেন। এখানে রয়েছে একটা পরিষ্কার মিরার দেখতে পাচ্ছি, একটা ওয়াশ বেসিন, একটা ওয়েস্টার্ন কমোড রয়েছে, আর এছাড়া তো বাদবাকি সমস্ত কিছুই ব্যবস্থা রয়েছে। সুন্দর হ্যাঙ্গিং পয়েন্ট রয়েছে, গিজারও আছে দেখতে পাচ্ছি। আর এখানে জামা কাপড় ঝোলানোর ব্যবস্থা এই যে এখানটাতে রয়েছে। চলুন ঠিক আছে, মোটামুটি স্যাটিসফাইড। বাদবাকি এদের কমোড মোটামুটি পরিষ্কার আছে, বাদবাকি এদের দেখি, দেখে আমি বলছি। নম্বর ঘরে ছিলাম, তারপরে আমরা আরও এক্সটেন্ড করি, তখন আমরা এই 7 নম্বর ঘরে ছিলাম। হ্যাঁ ঠিক আছে, 7 নম্বর ঘরে একবার দেখিয়ে দিই। এই হচ্ছে টেবিল, চেয়ার, এসি রয়েছে, সুন্দর কার্টেন রয়েছে, এখানে পার্কিংয়ের জায়গা নিচেতে একটা অ্যালমিরা রয়েছে, টিভি রয়েছে যদিও চালাইনি, আর ওয়াশ বেসিন রয়েছে, ওয়াশ বেসিনটাও ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন, টাওয়েল দিয়েছে, ওখানে কমোড রয়েছে, সবই আছে। মোটামুটি এক্সপিরিয়েন্স খারাপ না, ভালোই। এখানে আরও দুটো ঘর রয়েছে। बोलिए दादा, आपका नाम?
परेश पटेल आरजे।
परेश पटेल, आप मैनेजर हैं ना प्रॉपर्टी ओनर?
हाँ जी, मैं ऑनर हूँ। ऑनर हूँ।
वो आप ही ओनर है, आप ही मैनेजर है, सब आप ही है।
हाँ, बिल्कुल बिल्कुल।
अच्छा, ये प्रॉपर्टी का नाम क्या है?
RJ villa farm house Daman.
अच्छा, ये आने से कैसे आएंगे?
आप अगर बाई ट्रेन आ रहे हो तो वापी में उतरना है, उधर से टैक्सी करके आप आ सकते हो या रिक्शा करके आ सकते हो बस स्टैंड।
अच्छा अच्छा अच्छा, कितना किलोमीटर होता है?
वापी से 17 किलोमीटर, 17 किलोमीटर पड़ता है।
17 किलोमीटर। कितना टाइम लगता है आने में?
आप आधे घंटे से पौने घंटे तक अंदर पहुंच जाएंगे।
आधे घंटा से पौने घंटा के अंदर पहुंच जाएंगे। अच्छा, इधर आपका फैसिलिटीज़ क्या क्या है? फैमिली रूम है?
हमारे यहाँ फैसिलिटी में ये फैमिली रूम है।
हाँ।
हम फैमिली को 99% आप देते हैं और हम होम फूड प्रोवाइड करते हैं प्री ऑर्डर पे।
अच्छा अच्छा अच्छा,
और रेस्टोरेंट का ऐसा टाइप है, अगर वेज हो तो उसके साथ वो आपको रूम में पहुंचा सकता है।
ओके ओके ओके। आप ही सब कुछ देते हो, जो कुछ नहीं मिलता है वो कॉन्ट्रैक्ट करके हो जाता है।
बाहर से करते हुए आप रिक्शा ट्रांसपोर्टेशन।
ओके ओके ओके, सर्विस है। अच्छा, आज आपका रूम रेंट कैसे है सबसे कम मिनिमम?
हमारा 1100 से 2000 के बीच में रहता है।
1100 में 2000 तक।
2000 के बीच में एसी रूम रहे।
उसमें आपका एसी रहेगा, टीवी रहेगा, बेड रहेगा, अटैच टॉयलेट रहेगा, गीजर भी रहेगा।
हाँ, और गीजर गीजर रहेगा सर। ओके।
और कुछ कुछ प्रॉपर्टी में मैंने देखा है बैल्कनी है एक दो में,
हाँ, एकदम बालकनी है, बाकी फैमिली वाला रूम है सब में।
और बाकी का बैल्कनी छोड़ के है। ओके ओके, और फ्रेश सब देते हैं।
ओके। हाँ जी।
अच्छा, और ऑनलाइन में भी बुकिंग होता है आपका?
ऑनलाइन में भी बुकिंग होता है, ऑफलाइन में भी।
कौन सा पोर्टल में है आप लोग?
ऑनलाइन में मेक माई ट्रिप और booking.com से मैं।
Okay okay okay, कोई कॉन्टैक्ट नंबर बोल दीजिए आपका।
Okay sir. 99090444691।
9909044691।
Okay.
चलिए आपका रिसेप्शन थोड़ा दिखा देते हैं। বন্ধুরা, প্রপার্টি তো আপনার দেখালামই, এটাই হচ্ছে রিসেপশন, হেল্প ডেস্ক। এখানে সমস্ত কিছু ডিটেলস দেওয়া রয়েছে। লোকাল ফুড আপনারা যা নিতে পারবেন এবং সমস্ত আপনি পেমেন্ট।